সেনাপ্রধান সাহেবকে বিনয়ের সঙ্গে বলছি আপনি এই যে আঠারো মাসের কথা ঘোষণা করলেন কি কি ভিত্তিতে এটা অনুমান করলেন আমার প্রশ্ন মানে এটা কেন দুই বছর না কেন তিন বছর না অথবা কেন তিন মাস না কার সঙ্গে আলোচনা করলেন এই জায়গা থেকে আপনি একটা কথা বলে ফেলেছেন আমি মনে করি আপনি এটা পরীক্ষা করার জন্য আমাদেরকে বলছেন এটা মন থেকে বলেন নাই ঠিক আছে এটা বাস্তবায়ন করার চেষ্টা করেন না বাংলাদেশের নাগরিকরা একটা ভোটের অধিকারের জন্য একটা মানুষ সেই কৈশোর থেকে অপেক্ষা করছে একটা মধ্যবয়স্ক যুবক অপেক্ষা করতে করতে বৃদ্ধ হয়ে গেছে একটা ভোটের জন্য আমরা কিশোর ছিলাম করতে করতে এখন মাস বয়সে চলে আসতেছি মানুষ বাঁচে কয় বছর আমাকে আরো ভোটের জন্য অনিশ্চতায় ফেলতে চান আমাদের টার্গেট কি ছিল জানেন পুরা ঢাকায় আমরা টায়ার জ্বালাই দিয়েছিলাম টায়ার জ্বালাই দিছিলাম যে আকাশ যেন কালো হয়ে যায় এবং হাসিনার জন্য গণভবন থেকে দেখতে পারে আকাশ কালো কেন বুঝতে পারছেন ওই কালো আকাশ দেখে জন্য সে মানে পালায় পালানোর সিদ্ধান্ত নেয় এবং সেনাবাহিনীর ভয়ে হাসিনা পালায়নি ওই আকাশে কালো ধোঁয়া দেখেই সে কাসিনা পালাইছে যে ধোঁয়া উঠছে কেন পুরো রাজধানী দূরে তার মানে আমার এখানেও আগুন জ্বলবে ওয়াকারুজ্জামান সাহেবকে বলছি যা বলছেন বলছেন স্লিপ অফ টাং বলে ফেলছেন এরকম ধরে নেন এগুলোকে ফাইনাল করার চেষ্টা করেন না ফাইনাল করলে আবার জনগণ ফাইনাল খেলার জন্য মাঠে নামবে এই যে নির্বাচন নির্বাচন কার জন্য রাজনৈতিক দলগুলোর জন্য জনগণের জন্য তাই না তাহলে রাজনৈতিক দলগুলোর জন্য যদি নির্বাচন হয় রাজনৈতিক দলগুলো যদি কম্পিট করে তাহলে তাদের কম্পিটিশনের বিষয় তাই না তাদের কাছ থেকে জেনেছেন তাদের কতটুকু সময় প্রয়োজন এটা হয়নি এইটা মোটামুটি একটা অ্যাসিড টেস্ট করলো বাড়ি দিয়া একটু বাড়ি দিয়া দেখি কি অবস্থা জনগণ কেমন রিয়াকশন করে আমি শুধু একটা কথা বলি প্রত্যেকটা দিন যাচ্ছে হাসিনা শক্তি পাচ্ছে আরও প্রত্যেকটা দিন যাচ্ছে ক্ষত নিরাময় হচ্ছে এবং মানুষ শোক ভুলে যাচ্ছে শোক ভুলে গেলে কি হয় ফ্যাসিবাদ নতুন করে জন্ম নেয় তো দেড় বছরে এদেশে মানুষের শোক বলে কিছু থাকবে না বুঝতে পেরেছেন ঠিক হাসিনা পতনের পরেই হাসিনার প্রতি যে ঘৃণা ছিল এখনো কি সেই ঘৃণা আছে বলেন আপনি এখনই হাসিনা বনাম ডক্টর ইনুস দেন দেখবেন যে হাসিনা একটা গুরুত্বপূর্ণ ভোট পাবে তাহলে কি অথচ মানে এক মাস আগেও হাসিনার এই গ্রহণযোগ্যতা ছিল না তার মানে কি হাসিনা প্রতিদিন পড়তেছে খুনি বাট সে স্বাভাবিক হচ্ছে তার ক্ষত নিরাময় হচ্ছে দেড় বছরে এই ক্ষত পুরাপুরি নিরাময় হয়ে যাবে আমি মনে করি এবং আপনারা কি তাহলে শেখ হাসিনার ক্ষত নিরাময়ের জন্য দেড় বছর সময় নিচ্ছেন দেড় বছর পরে সম্ভাব্য দল যদি বিএনপি ক্ষমতায় আসে বা জামাত ক্ষমতায় আসে তাহলে সেটা এখন কেন আসলে সমস্যা কি তাই না তখন আসলে সমস্যা নয় এখন আসলে সমস্যা কি সংস্কার করবেন কি সংস্কার করবেন বলেন কি সংস্কার করবেন এই যে এখন আমি আপনাদেরকে বলি তেলের দাম ধরেন একশো টাকা এই তেল আমরা ওই দিন অ্যানালাইসিস করলাম এখনও একানব্বই বিরানব্বই টাকা দেওয়া সম্ভব অকটেন পেট্রোল সহ মোটামুটি তেলগুলো যেগুলো আছে সম্ভব আমরা কেন বলছি যখন বাংলাদেশের তেলের দাম ছিল ধরেন ছিয়াশি টাকা তখন এই তেল দাম বানি করা লাগতো বাংলাদেশি টাকায় বিরানব্বই টাকা চার টাকা ভর্তুকি দিয়ে বা ছয় টাকা ভর্তুকি দিত সরকার আরও বুঝতে পেরেছেন এটা অনেক আগে কথা বলতেছি তারপরে হাসিনা আসে কি করলো যে না তেল থেকে তেলের দাম বাড়ায় দিল আন্তর্জাতিক বাজারের দাম বাড়ার পরে কিছুটা বাড়ানোর ফলে অনেকটা বাড়ালো সেটা যখন আবার আন্তর্জাতিক বাজারে যখন কমে আসলো তখন এই তেলের দাম আর হাসিনা কমাইলো না কি করলো এখান থেকে ইনকাম করা শুরু করলো এখন আমার প্রশ্ন হলো হাসিনা ইনকাম করা শুরু করলো এখন সেইটা আন্তর্জাতিক বাজারে তেলের দাম এখন কম তাহলে হাসিনার ওই জায়গাটা সংশোধন করে আবার সে আগের ছিয়াশি টাকা নব্বই টাকা কেন আনা যাবে না আমার প্রশ্ন কেন এক টাকা কমানোকেই বিরাট দয়া মনে করা হচ্ছে আমি তো বলতেছি এখনো একানব্বই টাকা নব্বই টাকায় তেল আনা সম্ভব আন্তর্জাতিক বাজার বিশ্বাস হচ্ছে না সরকার সরকারিভাবে দায়িত্ব ওপেন এলসি করে দেখ ওপেন এলসি করে দেখ ওপেন এলসির মাধ্যমে সমস্ত পেট্রোল পাম্পে যে মতো করে ব্যবসায়ীরা পা তেল আমদানি করবে এক টাকা দুই টাকা প্রতি লিটারে লাভ করে দিয়ে দেবে আমি বলতেছি এখনই নব্বই একানব্বই টাকা হয়ে যাবে হাসিনার রিজিম যদি খারাপই হয়ে থাকে সেই খারাপ রিজিম এখনো অব্যাহত কেন রাখতেছে আমার প্রশ্ন এই যে চিনি এখনো সেভেন্টি ফাইভ বিক্রি করা সম্ভব সম্ভব তাহলে করা সম্ভব হচ্ছে না কেন হাসিনা কি করছিল কয়েকটা ব্যবসায়ীকে লিমিটেড এলসি দিয়া তাদের হাতে সিন্ডিকেট করে দিছিল এখন হাসিনার আমলে হাসিনা সিন্ডিকেট করে দিছিল এখন আইসা সেটা ওপেন এলসি কেন হচ্ছে না ওপেন এলসি কেন হচ্ছে না তো এই সরকার এটা সংস্কার করবে সংস্কার করলে এটা তো আর চুটকি দিয়ে সমাধান করার বিষয় তো ইউনুস সাহেব চুটকি দিয়ে বলে দেখ না যে চিনির সিন্ডিকেট থাকবে না ওপেন এনসি করে দিলাম চিনি এখন থেকে পঁচাত্তর টাকায় বিক্রি হবে করছে না কেন মসুর ডাল বাংলাদেশে কম উৎপাদন হয় এটা ইচ্ছা করলে আফ্রিকার দেশ থেকে মানে হিউজ পরিমাণে এনে ভরা ফেলা যাবে ঠিক আছে খালি এক চুটকি দিয়ে ডিক্লারেশন দেওয়া যে হলো এখন থেকে ওপেন এনসি হবে যে যা মতো করে যাও মসুর ডাল নিয়ে আসো দিচ্ছে না কেন সয়াবিন তেল এই যে এখনো একশো চল্লিশ টাকা পঞ্চাশ টাকা বিক্রি করা সম্ভব একশো তিরিশ টাকায় বিক্রি করা সম্ভব সম্ভব কেন করতে পারতেছে না ওই কয়েকটা গ্রুপের কাছে জিম্মি করে রাখছে তারা দিচ্ছে এলসি দিচ্ছে না হাসিনা তো খারাপ দিচ্ছে না এখন এখন আসিফ নজরুল সাহেব সে তো পারে এক চুটকি দিয়ে বলতে পারে যে তেলের আর ওইভাবে দশ কম দশ ব্যবসায়ীকে এলসি দিব না আমরা সবাইকে দিয়ে দিলাম দেয় না কেন দেশটা আসলে ওই সিন্ডিকেটরা চালাচ্ছে নাকি আসিফ নজরুল্লাহ তাদের কাছেও বিক্রি হয়ে গেল আমি জিজ্ঞাসা করছি এই জন্যই বলছিলাম যে যাই লঙ্কায় সেই রাবণ হয়ে যাচ্ছে আমরা ওয়াকারুজ্জামান সাহেবকে বলতে চাই যে আপনি অনেক উপরে বসে আছেন অনেক উপরে বসে আছেন ঠিক আছে এই জায়গা থেকে আপনি একটা কথা বলে ফেলেছেন আমি মনে করি আপনি এটা পরীক্ষা করার জন্য আমাদেরকে বলছেন এটা মন থেকে বলেন নাই ঠিক আছে এটা বাস্তবায়ন করার চেষ্টা করেন না বাংলাদেশের নাগরিকরা একটা ভোটের অধিকারের জন্য একটা মানুষ সেই কৈশোর থেকে অপেক্ষা করছে একটা মধ্যবয়স্ক যুবক অপেক্ষা করতে করতে বৃদ্ধ হয়ে গেছে একটা ভোটের জন্য আমরা কিশোর ছিলাম করতে করতে এখন বয়সে চলে আসতেছি মানুষ বাঁচে কয় বছর আমাকে আরো ভোটের জন্য অনিশ্চয়তায় ফেলতে চান বলেন এই যে কয়েকজন সংস্কার কমিশনও কমিশন দায়িত্ব দিচ্ছে সংস্কার কমিশন বলছে এরা কাজ শুরু করবে এক তারিখ থেকে শয়তানি পাইছেন ইতরামি করেন আমাদের সঙ্গে পনেরো দিন অপেক্ষা কেন করবেন কাজ শুরু করতে কেন বাংলাদেশের নাগরিকদের এই পনেরো দিনের মূল্য আছে না অবৈতনিক মানে ইতরামি করেন ফাজলামি করে না অবৈতনিক না হ্যাঁ মানে ওই যে মানে তাহলে ওই যে আরেফিন শুভর এক টাকা দিয়ে মুদিফ সিনেমা করা আর অবৈতনিক সংস্কার দায়িত্ব পালন করা একই জিনিস না দূরে দালালি না আসলে কি বেনিফিট নেবে না বলেন মানে খাবে না এই দিক দিয়ে নিয়ে এই দিক দিয়ে খাবে হাত নাকি অবৈতনিক এগুলো নোংরামি শুরু করেছে আমাদেরকে আমাদের আমাদের বিপ্লবকে মানে হলো বিপথে নেওয়ার একটা চেষ্টা অনেকে মানে ঝোঁকে মাসা আমাদেরকে গালি দেয় আমি বলি ভাই মানে বোঝার চেষ্টা করেন প্রত্যেকটা মুহূর্তে আমরা যারা বিপ্লবের অংশীদার আমাদের গায়ে কাটা দেয় ঠিক আছে আমাদের টার্গেট কি ছিল জানেন পুরো ঢাকায় আমরা টায়ার জ্বালাই দিছিলাম টালা টায়ার জ্বালাই দিছিলাম যে আকাশ যেন কালো হয়ে যায় এবং হাসিনার জন্য গণভবন থেকে দেখতে পারে আকাশ কালো কেন বুঝতে পারছেন ওই কালো আকাশ দেখে যেন সে মানে পালায় পালানোর সিদ্ধান্ত নেয় এবং সেনাবাহিনীর ভয়ে হাসিনা পালায়নি ওই আকাশে কালো ধোঁয়া দেখে যে ধোঁয়া উঠছে কেন পুরো রাজধানী তার মানে আমার এখানেও আগুন জ্বলবে তাই না আগুন জ্বললে ওখানে মন্দির মসজিদ কি বাদ যায় তাহলে গণভবনও কি বাদ গেছে সেটাই কিন্তু এগুলো ভুলে যাচ্ছে সবাই সবাই ভুলে গিয়ে গিয়ে দুদিন আগেও ভারতের বিরোধিতা করলো তাই না এখন ভারতের দালালি করতেছে সরকারের বিভিন্ন প্রতিনিধিরা দালালি করতেছে আবার বাণিজ্য উপদেষ্টা সে বলতেছে এই লোকটা বাণিজ্য উপদেশটা হলো কিভাবে আমাদের এই বিপ্লবের অবদান কি কিভাবে হলো বলে যে আমরা নাকি আবেগে আবেগে কথা বলতেছি ইলিশ মাছ দেওয়ার বিরোধিতা আবেগে আবেগ কি কি আবেগে মানুষ জীবন দিচ্ছে জানেন এটা বোঝেন কি আবেগে একজনের হাত কাটা গেছে বুঝেন হ্যাঁ ওদের আবেগে ক্ষমতায় আসেন আপনি এখন আবার আমাদের আবেগ মাপতেছেন আমাদের আবেগ হাসিনাই মাপতে পারেনি আপনি কেমনি মাপবেন হাসিনা মাপতে পারছে আমাদের আবেগ আপনি আমাদের আবেগ মাফেন তো এগুলো আমি গতকাল বলেছিলাম যে সিদ্ধান্ত নিয়ে ফেলেছি সিদ্ধান্ত নিয়ে ফেলেছি একদিনের জন্য অতিরিক্ত ক্ষমতায় রেখতে চা রাখতে দেবো না ক্ষমতা থাকতে দেব না সঠিক সময়ে নির্বাচন হবে আমাকে যদি কবে বলেন কবে নির্বাচন হবে আমি বলার মালিক আমি কবে নির্বাচন হবে না আমরা রাজনৈতিক দলগুলো যারা আছি তারা ডিসিশন নেবে কবে নির্বাচন হবে হ্যাঁ ওই সচিব আমলা ওরা ওরা বৈশা সিদ্ধান্ত নেবে কবে নির্বাচন হবে এত সহজ এগুলো সহজ না ওয়াকারুজ্জামান সাহেবকে বলছি যা বলছেন বলছেন স্লিপ অফ টাং বলে ফেলছেন এরকম ধরে নেন এগুলোকে ফাইনাল করার চেষ্টা করেন না ফাইনাল করলে আবার জনগণ ফাইনাল খেলার জন্য মাঠে নামবে